আবারও বেসরকারি ইস্পাত কারখানায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন বাঁকুড়ার বড়জোড়া শিল্পাঞ্চলে। বেসরকারি ইস্পাত কারখানায় গলিত লোহায় ঝলসে গুরুতর আহত অন্তত নজন শ্রমিক। শনিবার সন্ধ্যায় বড়জোড়ার ঘুটগড়িয়া শিল্পাঞ্চলের ঘটনা। স্থানীয় সূত্রের খবর, এদিন ওই বেসরকারি কারখানার দ্বিতীয় শিফটের প্রায় শেষ পর্যায়ে কাজ চলছিল। সেই সময় হঠাৎ করে গলিত লোহা নিচে দাঁড়িয়ে থাকা ওই শ্রমিকদের ওপরে পড়ে। তাতেই গুরুতর আহত হন নজন শ্রমিক। প্রথমে ওই শ্রমিকদের বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে আশঙ্কাজনক অবস্থায় আটজনকে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে বলে জানা গিয়েছে। এদিন এই খবর জানিয়ে ঘুটগড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান গণেশ মণ্ডল বলেন, দুর্ঘটনার খবর পেয়ে আমরা অ্যাম্বুলেন্স ও দমকল পাঠাই। তবে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানোর কোনো ব্যবস্থা করেনি কারখানা কর্তৃপক্ষ। তারাই বাইরে থেকে নিয়ে যাওয়া গাড়ি করে হাসপাতালে পাঠান বলে তিনি দাবি করেন।
বড়জোড়া থানা এলাকায় ঘুটগড়িয়া একটি স্টিল পার্কে ওখানে একটি Arjun Das and sons and private limited যে কারখানা, এটি একটি লৌহ গলিত কারখানা যা বার তৈরি হয়। সেই তরল যে লোহা, সেই তরল লোহা ভাটির থেকে ঝলসে যায়। সেই ঝলসে যাওয়ার ফলে ওখানে হঠাৎ করে আমরা খবর পাই যে আমাদের বেশ কিছু শ্রমিক ওখানে আহত হয়। আমরা সাথে সাথে খবর পাই যে ওখানে মানে ভাটি বাস্ট হয়ে গেছে এবং আগুন লেগে গেছে। আমরা সাথে সাথে আমাদের লোকাল ফায়ারের গাড়ির ব্যবস্থা করে দিই এবং বাইরের থেকে অ্যাম্বুলেন্স সহ বা লোকালের যে সমস্ত গাড়ি রয়েছে তাদেরকেও খবর দিয়ে সাথে সাথে শ্রমিকদেরকে আনার, হাসপাতালে আনার ব্যবস্থা করি। সেখানে থেকে দেখা গেল যে নজন মতো এই তরল যে লোহা, সেই তরল লোহাতে ঝলসে যায়। এই ঝলসে যাওয়ার পর হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করা হয়। চিকিৎসা করানোর পর আটজনকে আমরা বিবেকানন্দ সুপার ফেসিলিটি বিবেকানন্দ হাসপাতালে পাঠিয়ে দিই এবং একজন এখনও পর্যন্ত বড়জোড়া সুপার ফেসিলিটিতে রয়েছে। ওনার সকলেরই সুস্থতা কামনা করি। তবে আমি এই বিষয়ে বলবো যে মালিকের এই বিষয়ে কোনো কর্ণপাত নেই। আমরা বারবার বলেছি যে আপনার কোনো রকমের দুর্ঘটনা ঘটে গেলে এমার্জেন্সি হিসাবে আপনি কোনো একটা গাড়ি স্ট্যান্ড বাই রাখুন কারখানাতে, যাতে কোনো শ্রমিকের প্রাণহানি না হয়ে যায়। ওনাকে বারবার বলা সত্ত্বেও উনি কোনোভাবেই তার ব্যবস্থা করেননি। হয়তো আমরা খুব অতি সত্বর বাইরের থেকে গাড়ি পেয়ে গেলাম, পাঠিয়ে দিলাম, না হলে হয়তো অনেক দু চারজন শ্রমিকের প্রাণহানিও হয়ে যেতে পারতো যদি তাদেরকে ঠিকমতো সময় এখানে না পৌঁছাতে পারতাম। আমি মালিকের কাছে অনুরোধ করব যিনি এই দুর্ঘটনা যাতে আগামী দিনে হয়ে থাকে তাহলে শ্রমিকের জন্য কোনো প্রাণহানি না হয়, উনি সেই মতো অ্যাম্বুলেন্স গাড়ি কারখানাতে যাতে স্ট্যান্ড বাই করে রাখেন তার জন্য ওনাকে অনুরোধ করব।
আপনার নাম?
আমি প্রধান ঘুটগড়িয়া গ্রাম পঞ্চায়েত, গণেশ মণ্ডল।
আপনার নাম?